বাবার দেওয়া নাম অ্যাক্রয়েড। যৌবনে পৌঁছে প্রথম বাংলা শেখেন সাহেব অরবিন্দ ঘোষ। লিখছেন কলমে অরিত্র সোম মহাশয়। এই লেখার সম্পূর্ণ ক্রেডিট তার, আমি শুধু সমাজ মাধ্যম থেকে, ফেসবুক থেকে এটি সংগ্রহ করেছি। তার লেখা পোস্টটি, প্রতিবেদনটি অ্যাজ it is আমি জাস্ট পাঠ করছি আপনাদের মনোরঞ্জনের জন্য। এই লেখার সম্পূর্ণ কপিরাইট এই অরিত্র সোম মহাশয়ের এবং এটি আনন্দবাজার পত্রিকায় প্রহরে প্রকাশও পেয়েছিল। সুতরাং আনন্দবাজার পত্রিকাকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং আরও ধন্যবাদ জানাই পিনাকপাণি ভট্টাচার্য মহাশয়, যিনি ফেসবুকে এটি পোস্ট করেছিলেন। আমি তার আরও অনেক শেয়ার করা পোস্ট আমি প্রতিবেদন আকারে পাঠ করে শুনিয়েছি হুবহু। তো আর গৌরচন্দ্রিকা না করে চলে যাচ্ছি আজকে সরাসরি মূল প্রতিবেদনে, শুনতে থাকুন। কোন্নগরের বনেদি ঘোষ পরিবারের পুত্র কৃষ্ণচন্দ্র ঘোষ পেশায় একজন চিকিৎসক। বাংলার বুকে কাজ করলেও বাঙালি আদব কায়দার কিছুই তার ভালো লাগতো না। একটা সময় উচ্চশিক্ষার জন্য চলে গিয়েছিলেন ইংল্যান্ডে। সেখানকার পরিবেশ, আদব কায়দা দেখে তিনি যার পরনাই মুগ্ধ। তখন থেকে কেবল বাহ্যিকভাবেই বাঙালি হয়ে রইলেন কৃষ্ণচন্দ্র ঘোষ। হাবে ভাবে ফুটে উঠছে ইউরোপীয় চালচলন। তার ইচ্ছে ছেলেরাও যেন এমন শিক্ষা পায়, নেটিভদের থেকে যেন দূরে থাকে। বড় দুই ছেলে মনমোহন ও বিনয়ভূষণকে পাঠিয়ে দিলেন দার্জিলিংয়ের কনভেন্ট স্কুলে। আর বাবার ইচ্ছায় দুই দাদার সঙ্গে ইংরেজ হতে পাড়ি দিলেন অরবিন্দ ঘোষও। মাতামহ রাজনারায়ণ বসু ছিলেন ব্রাহ্ম সমাজের সম্মানীয় ব্যক্তি। বাড়িতে সাহিত্যের চর্চা তার হাত ধরেই শুরু হয়েছিল। ছোট্ট অরবিন্দ তার কাছেই বেড়ে উঠেছিলেন ক্রমে। কিন্তু সেখানেই ছেদ পড়ল। বাবার ইচ্ছে যে অন্য। জীবনের শুরুর দিকে কৃষ্ণচন্দ্রের যথেষ্ট প্রভাব ছিল অরবিন্দের ওপর। তাতে তিনি খুশি ছিলেন কিনা জানা যায় না, কিন্তু বাবার দেখানো রাস্তাটি ধরেই এগিয়ে যাচ্ছিলেন তিনি। যার মাতামহ বাংলা এবং বাঙালি সমাজের এমন শ্রদ্ধেয় পুরুষ, তিনি ছোট বয়সে বাংলাই জানলেন না, ইংরেজি আর হিন্দিতেই চলতো কথাবার্তা, চলতো শিক্ষার আদান প্রদান। শ্রী অরবিন্দের সাহেবই হয়ে উঠতেই হবে যে। দার্জিলিংয়ের লোরেটো কনভেন্ট স্কুলে শুরু হলো ঋষি অরবিন্দের শিক্ষা, যদিও তিনি তখনও ঋষি হননি। দেশের ঐতিহ্য, বাংলার ইতিহাস, বাংলা ভাষা এবং সমকালীন স্বাধীনতা আন্দোলন থেকে তিনি ছিলেন বেশ অনেকটাই দূরে। কৃষ্ণচন্দ্রের প্রবল ইচ্ছে ছেলে তার মতো ডাক্তার হোক এবং পরবর্তীতে যেন সিভিল সার্ভিস পরীক্ষা দিয়ে ইংরেজদের সঙ্গে কাজ করেন। ওদের সঙ্গে ওঠা বসা করলে শিক্ষার ছাপ থাকবে, কিন্তু এদেশে থাকলে তো এত শিক্ষা হবে না। এরকমই কনসেপ্ট ছিল তার। এটা যদিও প্রতিবেদনের বাইরের অংশ, আমার মন্তব্য আর কি। আবার ফিরে আসি প্রতিবেদনে। ওদের তো বাইরে পাঠাতে হবে, বিশেষ করে সিভিল সার্ভিসের জন্য ইংল্যান্ডে যাওয়া তো বাধ্যতামূলক। আমরা জানি নেতাজি সুভাষচন্দ্র বসু তিনিও গেছিলেন। কৃষ্ণচন্দ্র ঠিক করলেন ছোট বয়সেই যদি অরবিন্দ বিলেতে পড়াশোনা শুরু করে তাহলে তার মানিয়ে নিতে অসুবিধা হবে না। সেই চর্চায় ছোট থেকে বেড়ে উঠলে পরবর্তীতে আর চিন্তা থাকবে না। বাবাও খুশি, ছেলের ভবিষ্যৎটা এবার তৈরি হয়েই যাবে। অতএব জাহাজে উঠলেন বছর সাতেকের অরবিন্দ অ্যাক্রয়েড ঘোষ। হ্যাঁ, বাবা কৃষ্ণচন্দ্র প্রথমে এমনই নাম রেখেছিলেন ছেলের। ছোট থেকেই অরবিন্দ বাকি ভাইদের থেকে একটু আলাদাই ছিলেন। অসম্ভব মেধাবী, স্কুলের পড়া করতে বেশি সময় লাগে না তার। রেভারেন্ড ডাব্লিউ এইচ ড্রেওয়েট এবং তার স্ত্রীর কাছে একটু একটু করে এগোতে থাকে ভাষা চর্চা। ইংরেজি, গ্রিক, ফরাসি, ল্যাটিন, জার্মান, একের পর এক ভাষা শিখতে শুরু করলেন শ্রী অরবিন্দ। সাহিত্য, ইতিহাস, দর্শন সব কিছু মিলে এগোনো শুরু করলেন তিনি। আর মাঝে মধ্যেই ডায়েরির পাতা ভরে যেতে থাকলো কবিতায়। কিন্তু এই সব কিছুর মধ্যে ব্রাত্য থাকলো বাংলা, বাংলার ঐতিহ্য এবং অবশ্যই ভারত। বাবার কঠোর নির্দেশ ছিল কিনা, কিন্তু কৃষ্ণচন্দ্র বোধহয় নিজের ছেলেকে বুঝতে পারেননি। দেশ থেকে বহু দূরে থাকলেও ভারতের স্বাধীনতা সংগ্রামের সমস্ত খবরই পৌঁছে যেত তার কাছে। সেন্ট পলস বিদ্যালয়, কেমব্রিজের কিংস কলেজ, সমস্ত জায়গায় পড়াশোনা এগিয়ে যাচ্ছিল তরতর করে। কৃষ্ণচন্দ্র যথেষ্ট খুশি। অরবিন্দ তাহলে আইসিএস পরীক্ষায় বসবে। তখন তো আইসিএস ছিল, এখন যেটা আইএস। এবং তিনি নিশ্চিত, মানে বাবা পিতা নিশ্চিত ছেলে ভালো ফল করবেই। অথচ ভেতরে ভেতরে ভারতের যাবতীয় খবরই রাখছিলেন অরবিন্দ। একটু একটু করে দেশের পরিস্থিতি বুঝলেন এবং যত ভেতরে ঢুকলেন ততই বিদেশের জীবন অসহ্য লাগতে শুরু করলো। মানে বাবা ভেবেছিলেন কিনা যে ইংরেজদের সঙ্গে কাজ করবেন, শ্রী অরবিন্দর ক্ষেত্রে ইংরেজদের সঙ্গে কাজ করা এও কি সম্ভব? তখনও বিদেশি কায়দায় অরবিন্দ ঘোষ বানান লিখছেন তিনি, মানে A A R A V I N D G H O S E, নামের মধ্যে জুড়ে আছে অ্যাক্রয়েড শব্দটি। একসময় চলে আসে সিভিল সার্ভিস পরীক্ষার সময়, বাধ্য হয়ে পরীক্ষায় বসলেন তিনি। বাবার কথা আর অমান্য তখনও করেননি তিনি, কেবল সুযোগ খুঁজছেন খাঁচা খুলে পাখি বেরোবে কখন। আড়াইশো জন পরীক্ষার্থীর মধ্যে এগারোতম স্থান অর্জন করলেন তিনি। এর পরের ধাপ ঘোড়ায় চড়া, এটাই সুযোগ। এখানে অকৃতকার্য হলে ফিরে যেতে হবে তাকে। ইচ্ছা করে সেই কাজটিই করলেন অরবিন্দ ঘোষ। সত্যি কি সেই জন্যই বাদ পড়েছিলেন তিনি? কারণ কেমব্রিজে পড়ার সময় বেশ কিছু বক্তৃতা দিয়েছিলেন অরবিন্দ, যার ছত্রে ছত্রে ছিল বিপ্লবী চিন্তাধারা এবং স্বাধীনতার চিন্তা। ছোট্ট একটা কথা বলি, এটা আমার কথা যদিও, লাইফ ডিভাইন। আর কি বাকিটা বলতে হবে? এখনো না পড়া হয়ে থাকলে চেষ্টা করবেন পড়ার, জীবন পাল্টে যাবে।
ফিরে আসি আবার প্রতিবেদনে। ততদিনে স্বাধীনতার চেতনা তার ভেতরে ঢুকে গেছে। তাহলে কি এই জন্যই বাদ পড়েছিলেন তিনি? জানা যায় না। তবে এরপরই ভারতে ফিরে আসার সিদ্ধান্ত নেন শ্রী অরবিন্দ ঘোষ। বিলেতের জীবনের প্রতি কোনো রকম আসক্তি ছিল না তার। জাহাজে যখন উঠলেন সে সময় আরও একটি কাজও করলেন, তার মধ্যনাম অ্যাক্রয়েড চিরজীবনের মতো ত্যাগ করলেন। এবার থেকে তার পরিচয় কেবল এবং কেবলই অরবিন্দ ঘোষ নামে। আসার সময় ঘটে যায় দুর্ঘটনা। শ্রী অরবিন্দের জাহাজটি মুম্বাইতে অবতরণ করার কথা ছিল, সেই জন্য বাবা কৃষ্ণচন্দ্র ঘোষও উপস্থিত ছিলেন সেখানে। মনমোহন এবং বিনয়ভূষণ তখনও বিলেতে, তারা তখন পুরোদস্তুর সাহেব। হঠাৎই মুম্বাইতে খবর এলো অরবিন্দ ঘোষ যে জাহাজটিতে আছেন সেটি ডুবে গেছে। অবশ্যই এটি ভুয়ো খবর ছিল, কিন্তু এর ফল হলো মারাত্মক। এই ধাক্কা নিতে পারেননি অসুস্থ কৃষ্ণচন্দ্র। মুম্বাইতে নেমে অরবিন্দ শুনলেন বাবা নেই। এরপর বাংলায় নয়, সরাসরি চলে গিয়েছিলেন বরোদায়। সেখানে কলেজের অধ্যাপক হিসেবে শুরু হয় নতুন জীবন। এই প্রথম ভারতীয় সংস্কৃতির সঙ্গে পরিচিতি হলেন তার, মানে পরিচিতি ঘটল তার। দেখলেন চারিদিকের পরিস্থিতি, সামনে পেলেন ছোট ভাই বারীন্দ্রকে। এবার শুরু করলেন বাংলা ভাষা শেখা। বারীন্দ্র ঘোষ আরেকটা কিংবদন্তি। আর তার লাইফ ডিভাইনটা মাঝখানে কেন বলেছিলাম, এই নিয়ে তার Nobel nomination of life divine আমার একটা ভিডিও আছে আমার চ্যানেলে, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। সাহেবী থেকে বিপ্লবী, তারপর সাধক ঋষি, তারপর অরোভিল, মানে সেই সাউথ ইন্ডিয়ার সেই বিখ্যাত অরোভিল, সেই আশ্রম, সেই সেই বিখ্যাত ভ্রমণ স্পট। অরবিন্দ ঘোষের সবকটি সত্তার বিবরণ টের পাওয়া যায় তার নামের বানান থেকে। ছোট থেকে অরবিন্দ ঘোষ লিখে অভ্যস্ত, পরবর্তীতে যখন বরোদায় চাকরি করছেন তখন নিজের নামের বানান বদলে ফেলছেন তিনি নিজেই। তখন তিনি অরবিন্দ এবং অরবিন্দ। বঙ্গভঙ্গের সময় যখন কলকাতার বিপ্লবী জগতে পা রাখলেন তখন তিনি বদলে গেলেন অরবিন্দ ঘোষে। A U R O B I N D O G H O S H, Aurobindo Ghosh. বিলেতি সত্তা ছেড়ে যেন নবজন্ম হলো তার, হয়ে উঠলেন ব্রিটিশদের ত্রাস। আলিপুর বোমার মামলা থেকে শেষ পন্ডিচেরি, সবটাই জানা আমাদের। বারবার বাকরুদ্ধ হই তার সম্পর্কে কোনো কিছু পাঠ করতে গেলে, গা কাঁটা দেয়। কলকাতার বিপ্লবী আন্দোলনের অন্যতম প্রধান ব্যক্তি হয়ে উঠলেন তিনি।
বিপ্লবী, প্রথম জীবনে সাহেবী কায়দায় বড় হয়ে ওঠা, তারপরে যৌবনে মধ্যবয়স অবধি বিপ্লবী, তারপরেও বিপ্লবী চেতনা নিয়েই বাকি জীবন, বলা ভালো শেষ জীবন, ঋষি হয়ে উঠলেন, সন্ন্যাসী হয়ে উঠলেন। আপনারা শুনছিলেন শ্রী শ্রী অরবিন্দ ঘোষের সম্পর্কে একটা মহামূল্যবান প্রতিবেদন, যেটা লিখছেন অরিত্র সোম মহাশয়। আমি শুধু আমার কণ্ঠে পাঠ করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন তো বটেই, আপনার মূল্যবান কমেন্টটিও করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আপনার ভিডিওটি সম্পর্কে মতামত। আর এই ভিডিওটা আপনার পরিচিতদের মধ্যে কাইন্ডলি শেয়ার করবেন, যারা মনে করছেন এটা আরও অনেককে জানানোর খুব প্রয়োজন। আর এই ধরনের রেগুলার ভিডিও পেতে জাস্ট কিচ্ছু না, চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, তাহলেই প্রত্যেক দিন ফুল ইন্সপিরেশনে এই ধরনের ভিডিও নিয়মিত আনা সম্ভব হবে এই চ্যানেল যার নাম Entertainer Roni. নমস্কার, খুব ভালো থাকবেন। কালকে আবার নিয়মিত সময় প্রতিদিনের মতো আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হব আমি সুসময় ভট্টাচার্য ওরফে রনি।